সকালে তোমার দাদাভাই এসেছিল, আমি আসতে পারিনি। এখন তোমরা লাইভে জয়েন হয়ে যাও বন্ধুরা। চলে এসেছি লাইভে, তোমরা জয়েন হয়ে যাও। ছোট্ট একটা ব্রত কথা পড়ছি বন্ধুরা, তোমরা জয়েন হও। লক্ষ্মী পূজার ব্রত কথা। চৈত্র মাসে লক্ষ্মী দেবীর অর্চনা করিলে সেই সংসারে মা লক্ষ্মী চিরকাল অচল হইয়া থাকে। কোনো কালে তাহার কোনো দ্রব্য অভাব হয় না। সংসারে ধন দৌলত পরিপূর্ণ থাকে। একদিন মানবের বেশে ধরে লক্ষ্মী নারায়ণ মর্তে ধামে বেড়াতে এলো। পৃথিবীর চারিদিকে ঘুরতে ঘুরতে একে বামুন তিল খেতে দেখে লক্ষ্মী নারায়ণকে বলল, তুমি একটু দাঁড়াও, গোটা কতেক তিল ফুল তুলে আনি। ফুলগুলি বেশ সুন্দর দেখতে। নারায়ণ বললেন, সর্বনাশ, ও ফুল কি তুলতে আছে? তাহলে 12 বছর ক্ষেত্র স্বামীর ঘর রাঁধতে রাঁধতে হবে। লক্ষ্মী নারায়ণের কোনো কথা না শুনলেন না। তাড়াতাড়ি খেতে গিয়ে ফুল তুলে খোপায় আর গলায় পরে যেমনি খেতে থেকে চলে আসবে, অমনি ক্ষেত্র স্বামী এসে বলে, তুমি দাঁড়াও, আর যেতে পারবে না। লক্ষ্মী দেরি দেরি দেখে নারায়ণ গিয়ে দেখলো লক্ষ্মী তিল ফুল খোপায় আর গলায় মালা পরে দাঁড়িয়ে আছে। সেখানে এক বামুনও দাঁড়িয়ে। তাই দেখে বামুনকে জিজ্ঞাসা করলেন, কি হয়েছে, আপনি কেন ওকে আটকা রেখেছেন? বামুন বলল, আমার প্রতিজ্ঞা, যে আমার তিল খেতে তিল ফুল তুলবে তাকে আমার বাড়িতে 12 বছর রাঁধুনির কাজ করতে হবে। নারায়ণ তাই দেখে বললেন, লক্ষ্মী তুমি যাও, তোমার যেমন কর্ম তেমনি ফল পাওগে। আর বামুনকে বললেন, ইনি তোমার খেতে তিল ফুল তুলেছেন, এর জন্য 12 বছর রাঁধুনি হয়ে থাকবে। ওকে কারুর এঁটো খেতে দেবেন না, আর কারুর ছাড়া কাপড় পরতে দিবেন না। এই কথা বলে নারায়ণ রথ নিয়ে চলে গেলেন।
লক্ষ্মী বামনির সঙ্গে তার বাড়িতে গেলেন। বাড়ির গৃহিণী কর্তাকে বলে উঠলেন, ও মা, একে আবার কোথা থেকে নিয়ে এলে? আমরাই খেতে পাই না। বামুনের সাত ছেলে আর ছেলের বউরা যেখানে ছিল। বামুন তখন সব বুঝিয়ে সবাইকে বলল। তারপর বলল, দেখে গিন্নি, যদি আমাদের জোটে এরও জুটবে। একে তোমরা সবাই খুব আদর ও যত্ন করবে। প্রতিদিন সকাল সকালে বউরা সব বসে আছে দেখি লক্ষ্মী বললেন, তোমরা সব তেল মেখে চান করে এসো। গিন্নি বললেন, মা, ছেলেরা ভিক্ষায় গেছেন, তারা ফিরে আসুক। লক্ষ্মী বললেন, মা, ঘরে তোমাদের সবাই আছে, দেখে এসো না। একথা শুনে সবাই ঘরে গিয়ে দেখলো সত্য সত্যই ঘরেই তাদের কিছু অভাব নেই, সব স্তরে স্তরে সাজানো রয়েছে। তাই দেখে তারা বুঝতে পারলো যে ইনি নিশ্চয় কোনো দেবী হবেন। সেদিন থেকে তারা লক্ষ্মীকে খুব যত্ন করতে লাগলো। লক্ষ্মীর উপর মেজ বউর খুব রাগ, সে এসব দেখে তার রাগ গজগজ করে। সে লক্ষ্মীকে এঁটো খেতে দেয়, লক্ষ্মী তো খেয়ে ডালিমতলা পুঁতে রাখে। এইভাবে 12 বছর কেটে গেল। সেদিন বামনি লক্ষ্মীকে বললেন, আজ বারুণী, চলো আমরা গঙ্গা স্নানে যাই। লক্ষ্মী বললেন, তোমরা যাও, আমার শরীর ভালো নয়। তবে এক কাজ করো, এই 5 কড়া কড়ি আমি তোমায় দিচ্ছি, এ কড়ি দিয়ে মা গঙ্গার পূজা দিও। তখন বামনি সকলকে নিয়ে গঙ্গা স্নানে গেলেন। স্নান করে পুজো দিয়ে সব শেষে লক্ষ্মীর পুজো দিতেই মা গঙ্গা চার হাতে পুজোর লুফে নিলেন। তাই দেখে সবাই লক্ষ্মীকে দেবী মনে করে ক্ষমা চাইবার জন্য তাড়াতাড়ি বাড়িতে আসছে। এদিকে লক্ষ্মী 12 বছর পূর্ণ হয়েছে, নারায়ণ ও রথ নিয়ে এসেছেন। লক্ষ্মী রথে এক পা রেখে যেমন উঠতে যাবে অমনি বামনি কেঁদে গিয়ে পা ধরে আছড়ে পড়ল। লক্ষ্মী তখন সবাইকে চুপ করে বললেন, তোমরা কেঁদো না, ভাদ্র কার্তিক পৌষ চৈত্র মাসে আমার পূজা করো, তোমাদের আর কোনো অভাব থাকবে না। আমি স্বয়ং লক্ষ্মী, ডালিম তলায় ধন পোতা আছে, তা তুলে সবাই নিও।
বড় বউয়ের জন্য একটি রূপোর কৌটা রইল, আর মেজ বউয়ের ঘরে ঝাঁপির ভেতরে এক ছড়া হার রেখে গেলুম, তাকে সেটা নিতে বলো। এই বলে লক্ষ্মী নারায়ণের সঙ্গে রথে চড়ে বৈকুণ্ঠে চলে গেলেন। বামুন আর বামনি ডালিমতলা থেকে অনেক সোনা তুলল। সবাই বুঝতে পারল মেজ বউ এঁটে ভাত দিতেই সেই সব না খেয়ে মা লক্ষ্মী পুঁতে রেখে দিতেন, আর সেইগুলো সোনা হয়ে আছে। ওদিকে মেজ বউ হার নিয়ে গিয়ে যেমন ঝাঁপি খুলেছে, অমনি একটি সাপ বেরিয়ে তাকে কামড় দিল। মেজ বউয়ের পাপের শাস্তি হলো। সকলে বলাবলি করলো মেজ বউ লক্ষ্মীর সঙ্গে খারাপ ব্যবহার করেছিল। আর বড় বউ রূপের কৌটা খুলতে টাকা মোহর সব উপচে উঠল। বোধ হলো মা লক্ষ্মী যেন দু হাতে ঢেলে মেপে দিয়েছেন। এই ঘটনার ওপর থেকে বামনির ঘটা করে লক্ষ্মী পুজো করতে লাগলেন। মা লক্ষ্মীর কৃপায় সংসারে তাদের কোনো অভাব রইল না। সেই থেকে দেশ বিদেশে লক্ষ্মী পুজো প্রচার হইল। কিন্তু 12 মাসে 25 বটে। কলিঙ্গ দেশে এক বামুনের বাস। বামুনের গৃহে তার পত্নী ও একটি পুত্র ভিন্ন আর কেউ ছিল না। পুত্রটি যখন অল্পবয়স্ক, পাঠশালায় বিদ্যা শিক্ষা প্রবৃত্ত, সেই সময় বামুন কালবেশে ইহলোক হইতে বিদায় করলেন। বামুন খুব দরিদ্র ছিলেন। সুতরাং বিধবা বামনীর কষ্টের অবধি রইল না।